আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইউটিউবে ভিডিও দেখে অনেক তো সময় নষ্ট হলো, আসুন আরেকটু সময় নষ্ট করি। আমরা জেনে নেই ইসলামে এক মহাবীরের কথা, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করতে যে নিজে মুসলিম হয়ে ফিরে আসার যে ঐতিহাসিক ঘটনা, সেটা জানবো আজকের এই ভিডিওতে। তো ভিডিওটি স্কিপ অথবা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন, সাথে থাকুন আমাদের সাথে। মক্কার পরিবেশ তখন অশান্ত, চারিদিকে গুঞ্জন খুসখুস যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলাম প্রচার করছে এবং দিন দিন বাপদাদাদের যে বংশ, সে বংশের ভিতরে একটা বিভেদ সৃষ্টি করছে এবং মানুষ আস্তে আস্তে ইসলামের দিকে অনুসারী হয়ে যাচ্ছে। মক্কার রাস্তাঘাট চতুর্দিকে পরিবেশ অশান্ত হয়ে উঠছে। এমত অবস্থায় কুরাইশ বংশের সুঠাম দেহি, অশ্বারোহী, যোদ্ধা এবং সেরা নায়কও বলা যায়, এবং কুস্তিগীর এবং সব থেকে শক্তিশালী যে পুরুষ হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু, তিনার কাছে যখন এই কথাগুলো গেল তখন তিনি মনে করলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বংশের ভিতরে বিভেদ সৃষ্টি করছে এবং মানুষকে দিকে দিকে তার এই ধর্মের দিকে অনুসারী করছে। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু তখন ইসলামের কঠোর শত্রু, সে এটাকে খুব খারাপ ভাবে নিলেন এবং পাগলের মতো উন্মত্ত হয়ে গেলেন এবং সে ঘোষণা করলেন, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করব। যেই কথা সেই কাজ। রাগে ক্রোধে উন্মত্ত হয়ে হাতে তরবারি নিয়ে পাগলের মতো খুঁজতে লাগলেন, ছুটতে লাগলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করার উদ্দেশ্যে তাকে খুঁজতে লাগলেন। এমত অবস্থায় সে যখন উন্মত্ত অবস্থায় দৌড়াতে থাকলেন তখন এক লোক তাকে জিজ্ঞাসা করল, কোথায় যাচ্ছ ওমর? ওমর তখন বললেন, আমি রসুলকে হত্যা করতে যাচ্ছি। সে দিন দিন বংশের ভিতরে বিভেদ সৃষ্টি করছে এবং আমাদের দেবদেবী বা দেবতাদের অসম্মান করছে, তাকে হত্যা করেই আমি ক্ষান্ত হব। লোকটি বলল, আরে পাগল, তুমি তো কিছুই জানো না, আগে তোমার ঘর সামলাও। তোমার বোন ফাতিমা এবং তোমার দোলা ভাই সাইয়্যিদ ইসলাম ধর্ম গ্রহণ করেছে এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসারী হয়ে গেছে, ইসলামের অনুসারী হয়ে গেছে। আগে তুমি তোমার নিজের ঘর সামলাও।
হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু তখন ক্রোধে রাগে দ্বিগুণ হয়ে গেল, চোখ দিয়ে যেন আগুন বেরোচ্ছে, এরকম রাগ তার হতে লাগলো। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু নবীজিকে খোঁজা বাদ দিয়ে সোজা চলে গেলেন তার বোন ফাতিমার বাড়িতে। এবং যখন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু তার বোনের বাসায় পৌঁছালেন, তখন তারা দুজনই, তার বোন এবং দুলাভাই, কোরআনের আয়াত সূরা ফাতি সূরা তোহা সূরা তোহার আয়াত পাঠ করছিলেন। হযরত ওমরকে দেখে তার বোন আয়াতটি লুকিয়ে ফেলল, কিন্তু ওমর তো বুদ্ধিমান, শক্তিশালী, তীক্ষ্ণ দৃষ্টি সম্পন্ন। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বুঝতে পারলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর রাগের বা ক্রোধের যে একটা ইসে, এটাতে রাগান্বিত হয়ে সে তার দুলাভাইকে ধাক্কা দিয়ে ফেলে দিল। এর প্রতিরোধ করার জন্য তার বোন যখন সামনে আসলো, তার বোনকেও সে ধাক্কা মেরে ফেলে দিল এবং তার বোনে ধাক্কা দেওয়ার ফলে তার বোন রক্তাক্ত হলো এবং তার বোনের মুখ দিয়ে রক্ত বের হতে লাগলো। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু শক্তিশালী মানুষ হলেও তার একটা নরম হৃদয় ছিল। তার বোনের মুখ থেকে যখন সে রক্ত দেখতে পেল, তার মনটা নরম হয়ে গেল এবং তার বোন দীপ্ত কণ্ঠে বলল, ওমর, তুমি যা কিছু করো না কেন আমরা ইসলাম ছাড়ব না। তখন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু কোরআনের ওই আয়াতটি, সূরা তোহার ওই আয়াতটি চাইলেন। তখন তার বোন দীপ্ত কণ্ঠে ঘোষণা করলো, তুমি অপবিত্র অবস্থায় আছো ওমর, অপবিত্র অবস্থায় এই আয়াত তোমাকে দিতে পারবো না, তুমি পাঠ করতে পারবে না, তুমি পবিত্র হও। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু পবিত্র হলেন। তখন তার কাছে ওই আয়াত দেওয়া হলো এবং সে ওই আয়াতটি পড়ল, যেটাতে স্পষ্ট ভাষায় লেখা ছিল, আমি আল্লাহ এবং আমি একমাত্র উপাস্য, তোমরা আমার ইবাদত করো এবং আমাকে স্মরণ করার জন্য তোমরা নামাজ কায়েম করো। এটা দেখে, এই মহাবাণী দেখে ওমর রাদিয়াল্লাহু আনহুর হৃদয় বিদীর্ণ হয়ে গেল এবং সে উচ্চস্বরে বলে উঠল, আমাকে নবীজির কাছে নিয়ে চলো। যখন নবীজির আস্তানায় হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু পৌঁছলেন, সাহাবারা তখন ভয়ে কেঁপে উঠল, কারণ হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর হাতে তখনও তরবারি। কিন্তু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রিয় নবী তাকে দীপ্ত কণ্ঠে বললেন, ওমরকে আসতে দাও।
ওমর নবীজির কাছে পৌঁছালো এবং হাউমাউ করে কেঁদে উঠলো, পাগলের মতো কাঁদতে লাগলো এবং বলল, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একমাত্র প্রিয় বান্দা এবং রাসূল। চারিদিকে তখন আল্লাহু আকবার আল্লাহু আকবার ধ্বনিতে প্রকম্পিত হতে লাগলো। কারণ হযরত ওমরকে তৎকালীন সময়ে মক্কা নগরীতে সবাই ভয় পেত, কারণ সে ছিল শক্তিশালী, সে ছিল অশ্বারোহী, সে ছিল কুস্তিগীর, এমনকি সে ছিল বুদ্ধিমান, সৎ ও ন্যায়পরায়ণ। এই এই সময় যখন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু ইসলাম গ্রহণ করলেন এবং প্রকাশ্যে ঘোষণা দিলেন, আজ থেকে ইসলাম প্রচার হবে প্রকাশ্যে, গোপনে নয়। চারিদিকে তখন আনন্দের যে হিল্লোল বইতে লাগলো, সাহাবারা আল্লাহু আকবার আল্লাহু আকবার ধ্বনিতে প্রকম্পিত করতে লাগলো। এটা ইসলামের একটা মাইলস্টোন বা ইসলামের একটা বিজয় বলা যায়। এটাই মানে আল্লাহ তাআলার একটা নিদর্শন। এবং সে ইসলাম ধর্ম গ্রহণ করার পরে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু হয়ে উঠলেন ইসলামের সেনানায়ক, ইসলামের দ্বিতীয় খলিফা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় সাহাবীদের একজন এবং জান্নাতের সুসংবাদপ্রাপ্ত পুরুষদের ভিতরে একজন। আল্লাহ তাআলা হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুকে ইসলামের জন্য কবুল করলেন এবং হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু ইসলামের জন্য হয়ে গেলেন। এটাই হলো হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর ইসলাম ধর্ম গ্রহণের ঘটনা। ভিডিওটি ভালো লাগলে লাইক লাইক সাবস্ক্রাইব করে যাবেন। তো ভালো থাকবেন আপনারা। আসসালামু আলাইকুম।